কি পায়রা দেখাচ্ছ এটা?
চোঁয়া চন্দন,
ছোঁয়া চন্দন, নিলে একটু দাম কম হয়ে যাবে তাই তো? সেটের পায়রা তো পুরো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে আমি আবারও চলে এসেছি মগরাহাটে। তো বন্ধুরা আজকের মগরাহাটে নতুন একটা পায়রা দেখলাম, নতুন বলবো না, মানে চোখে আগেও পড়েছি, মানে এরকম কোয়ালিটির পড়েনি, আর যে কটা মানে আগে চোখে পড়েছে অতটা ভালোও না। আজকে তোমাদের সেরা দুটো জিনিস দেখাবো। পায়রাটা হতে চলেছে বন্ধুরা ফেন্সি পায়রার ওপর, আর পায়রাটা বাজেটের মধ্যেই থাকবে, সবাই নিতে পারবে। তো চলো বেশি কথা বলবো না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো বেশি কথা বলবো না, চলো পায়রায় চলে আসি। এখন যে লাল জিরাটা তোমরা দেখছো পাঁচশো টাকা দাম রেখেছে দাদা, বার্গেনিং করলে কমবে না, কারণ ছশো টাকা বলেছিল, ওখান থেকে বার্গেনিং করে একশো টাকা কমিয়েছে। আর এই যে সিঙ্গাটা দেখছো, সিঙ্গাটা বলছে চারশো টাকা, বার্গেনিং করলে তিনশো টাকা তোমরা পেয়ে যাবে। আর লাল জিরিয়াটা বন্ধুরা নড় আছে, সিঙ্গাটাও নড় আছে, দুটোই নড় আছে, সিঙ্গেল সিঙ্গেল চাইলে দাদা দিয়ে দেবে। কী পায়রা দেখাচ্ছ এটা?
চোঁয়া চন্দন,
ছোঁয়া চন্দন, ফেন্সি পায়রার মধ্যে পড়ে তো নাকি? এটা নর না মাদা?
একটা নড় আছে মাদা।
এইটা নর, এটা মাদা, দুটো সেম তো।
এটা কি পায় মুখী? চোঁয়া চন্দন,
ছোঁয়া চন্দন পায়রা আছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মাদা, এইটা হচ্ছে নর। কী দাম আছে পেয়ারটা?
বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা দাম আছে। ডিম বাচ্চা গ্যারান্টি, ফুল ধাড়ি তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গাড়ি। হ্যাঁ, ধাড়ি পায়রা
ঠিক আছে, নিলে একটু দাম কম হয়ে যাবে তাই তো?
নিলে একটু দাম কম হবে,
সেটের পায়রা তো পুরো।
দিয়ে দেবো।
লালমোহন বেলে, লালমোহন পায়রা আছে, এটা হচ্ছে মাদা আছে, আর এটা হচ্ছে নর আছে।
হ্যাঁ, লালমোহন পায়রা
ঠোঁট ছোটো ছোটো আছে দেখতে পাচ্ছি, এই হচ্ছে পায়রা চোখের কোয়ালিটি আছে, মাদা, এই নর এটা, আর এটা হচ্ছে মাদা আছে, সেম পায়রা আছে, ছোটো ছোটো ঠোঁটের পায়রা, পেয়ার আছে। কী দাম বলছো?
জোড়া বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। সেট পায়রা তো পুরো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সেট পায়রা আছে।
হ্যাঁ, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
ডানা দেখো না একটা,
জানা কাঁচি করা আছে।
এটা মাদাটার তো, নটটা দেখো, ডানা কাঁচি করা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর আছে, নরের চোখের কোয়ালিটি আর ঠোঁট দেখতে পাচ্ছ, আর মাদারও সেম আছে পুরো, ঠোঁট ছোটো ছোটো। বারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। ঠিক আছে, ছেড়ে দাও।
রেগদার নট,
রেগদার নর, ঠোঁটটা ছাড়ো দেখি হালকা করে। রেগদার নর পায়রা তাই তো? ফুল শিরার ওপরে তো,
শীত পায়রা।
ছিট পায়রা। ডানা দেখো, ডানা কী দাম আছে এটা?
হাজার টাকা।
সিঙ্গেল তো হাজার টাকা দাম আছে।
পাড়া হাফ বেলা ওড়ান আছে।
ওড়ান আছে তাই তো? পাঁচ ছ ঘন্টা মেরে দেবে।
হুম,
ঠিক আছে।
পাড়া খাড়ান দেখ।
এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং। নাপ্তা পায়রা, কালশিরা নাপ্তা তাই তো?
হুম হুম
কালশিরা নাপ্তা পায়রা আছে। এটা নর তো?
হুম
এই হচ্ছে নর, এই হচ্ছে নরের চোখের কোয়ালিটি আছে, পুরো কেটে যাবে তো।
হুম এখন বিন বড়ের বাচ্চা।
আর এটা হচ্ছে মাদা, বিন পাড়ের বাচ্চা। এই হচ্ছে পায়রার চোখ আছে, পুরো ফুল ফেস হবে কেটে। আর এই হচ্ছে নর, সেটের আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। কী দাম রেখেছো?
বারোশো টাকা।
বারোশো টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে। একদম সেটের পায়রা আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নর আছে, আর এটা হচ্ছে মাদা আছে, কালশিরা নাপ্তা। ঠিক আছে, ছাড়ো।
বাবু কালকে এতে যাবি গড়িয়ায় যাবি নি? মিথ্যা কথা বলছি।
চোখটা একটু ভালো করে দেখাও তো। গিরিবাজ পায়রা তো, লাল শিরা, নর না মাদাটা?
নর হতে পারে।
ডানা দেখো তো, ডানা বাচ্চা পায়রা তো।
হুম,
কী দাম আছে এটা সিঙ্গেল?
সিঙ্গেল চারশো।
চারশো তাই তো?
ওই বাচ্চা দুটো নিয়ে যাও দাদা, ওড়াবে, আমার কথা সারা জীবন মনে থাকবে, বুঝতে পারলে?
সিঙ্গেল চারশো টাকা দাম আছে।
এ দেখো দাদা, ও ছশো বলেছে, আমি দিই নেই, মসজিদের সামনে বলছি।
তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি বন্ধুরা, কাদেরদার পায়রা আছে, ময়না জ্যাক আছে, ময়না জ্যাক পেয়ার আছে, ফুল ডিম তারা আছে, তোমরা ভালো করে দেখে নাও। পেছনেরটা নড় আছে, সামনেরটা মাদা আছে। মোটামুটি নিয়ে গেলে এক সপ্তাহের ভেতরে ডিম দেবে, এক সপ্তাহের ভেতর ডিম দেবে। যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো প্রবলেম হয় তাহলে কাদেরদার কাছে তোমরা পায়রা আনবে, কাদেরদার চেঞ্জও করে দেবে। এই পেয়ারটা বলছে চার হাজার টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কমেই দিয়ে দেবে। চার হাজার টাকা পেয়ার বলছে বন্ধুরা, দেখে নাও। ফুল ডিম তারা আছে, নিয়ে গেলে ডিম দেবে। তো এইসব পায়রা ফল্ট হয় না, খুব সুন্দর এক পেয়ার কোয়ালিটির পায়রা। আর পাশে বন্ধুরা টেডি আছে দেখতে পাচ্ছ, টেডিও বলছে চার হাজার টাকা পেয়ার আছে, বার্গেনিং করলে অল্প কিছু কমে, অল্প কিছু কমে হয়ে যাবে। আর স্ট্যান্ডিং দেখে নাও, পেছনেরটা বন্ধুরা নড় আছে, সামনেরটা বন্ধুরা মাদা আছে, পেছনেরটা নড় আছে, সামনেরটা মাদা আছে, এ ওয়ান কোয়ালিটির আছে, খুব সুন্দর আছে বন্ধুরা পায়রাগুলো, ভালো করে তোমরা দেখে নাও। আর এপারে রয়েছে হাড়া সবুজ পায়রা, বাইশশো টাকা পেয়ার, হাড়া সবুজ পায়রা। এই হচ্ছে বন্ধুরা মাদা আছে, আর এপারে হচ্ছে বন্ধুরা নড় আছে। নটটার তোমরা কাটিং দেখো, পায়রা কিন্তু বেশি বয়স না, পায়রার নাক দেখো, আর পায়রার যে সিনাটা আছে কত চওড়া দেখো, খুব সুন্দর এক পেয়ার পায়রা আছে বন্ধুরা, চাইলে তোমরা নিতে পারো। মগরাহাটে এসে কাদেরদার সঙ্গে তোমরা যোগাযোগ করলে এইসব পায়রা পেয়ে যাবে। খুবই অল্প, বাইশশো টাকা বলেছে, অল্প কম দামে ছেড়ে দেবে। তিন পেয়ার পায়রা দেখালাম, তিন পেয়ারই বেস্ট কোয়ালিটির পায়রা ছিল।
এখন যে পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি, প্রথমে তোমাদের এক পেয়ার লাল জিরিয়া দেখাচ্ছি। দেখো পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। তো এক পুরো সেটের পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড আছে। এই পেয়ারটা বন্ধুরা বলছে দু হাজার টাকা, বার্গেনিং করলে আঠেরোশো টাকা কি উনিশশো টাকার ভেতর দিয়ে দেবে। এক পেয়ার আছে, ভালো করে দেখে নাও। পেছনেরটা বন্ধুরা নর আছে, সামনেরটা বন্ধুরা মাদা আছে, একদম ডিম তারা আছে আর ফুল রানিং করা রানিং পেয়ার আছে, মানে তোমরা নিয়ে গেলে উড়াতে পারবে, মাস্ট উড়াতে পারবে। খুব সুন্দর আছে বন্ধুরা, দেখে নাও পায়রা আছে, ভেতরে অনেকগুলোই পায়রা আছে, তোমাদের দেখাবো। তো প্রথমে তোমাদের লাল জিরিয়া পেয়ারটা দেখাচ্ছি, দেখে নাও, খুব সুন্দর এক পেয়ার আছে। এই হচ্ছে পায়রা গায়ের কোয়ালিটি আছে বন্ধুরা, সানলাইট নেই, তার যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওপারে একটা পশ্চিমা মাদা আছে, পশ্চিমা একটা মাদা আছে, দেখো কত বড় বিগ সাইজ লং পায়রা আছে। তো খুব সুন্দর এক একটা আছে সিঙ্গেল। এই পায়রাটা বলছে সাতশো টাকা, বার্গেনিং করলে ছশো টাকায় দিয়ে দেবে, এরকম হবে না, ছশো টাকায় দিয়ে দেবে। তো খুব সুন্দর একটা মাদা পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। এটা নিয়ে গেলে যদি তোমরা মনে করো সিঙ্গেল ওড়াবে, সিঙ্গেল ওড়াতে পারবে, যদি মনে করো ব্রিডিং পেয়ার করবে, ব্রিডিং পেয়ারও করতে পারবে। একটা কালদম নর আছে, কালদম নরটা বলছে বারোশো টাকা, বার্গেনিং করলে হাজার টাকায় দিয়ে দেবে। কালদম নর আছে একটা, খুব সুন্দর একটা নর আছে, বড় সাইজে পায়রা, ভালো করে তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। নর পায়রা আছে সিঙ্গেল, বার্গেনিং করলে বন্ধুরা হাজার টাকায় দিয়ে দেবে। সিঙ্গেল একটা নর আছে, পুরো ফুল ফ্রেশ আছে, দেখে নাও। ল্যাচ পুরো গোড়াতে কালো আছে, ডানায় দু একটা পর কালো আছে, মোটামুটি ভালো পায়রা আছে। এক পেয়ার তোমাদের কালদম পায়রা দেখাচ্ছি, পাট্টা পায়রা আছে বন্ধুরা, ল্যাচ পুরো গোড়াতে কালো আছে আর বডি পুরো ফুল ফেস হয়ে যাবে। এখন পাট্টা পায়রা আছে বলে এরকম মনে হচ্ছে, কিন্তু বডি পুরো ফুল ফেস হয়ে যাবে। কাদের দার পায়রা আছে, আঠারোশো টাকা বলছে, বার্গেনিং করলে পনেরোশো টাকায় পেয়ে যাবে। এক পেয়ার পাট্টা পায়রা আছে, খুব সুন্দর আছে, নর মাদা আছে। প্রথমে যেটা দেখলে ওটা হচ্ছে নর আছে, আর এখন যেটা দেখছো ওটা হচ্ছে মাদা আছে। আর তার পেছনে বন্ধুরা একটা লাল আছে, লালটা বলছে সিঙ্গেল হাজার টাকা, বার্গেনিং করলে আটশো টাকায় দিয়ে দেবে। একটা লাল নর আছে বন্ধুরা, প্রচুর ডাক ছিল আর বড় সাইজ পায়রা আছে, ঠোঁটও পুরো ফুল ফেস সাদা আছে, চোখে চোখে কোনো লাল দানা নেই, আমি ধরে দেখেছি, পার্সোনালি বলছি পায়রা খুব ভালো একটা পায়রা আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। অনেক দাদাই বলে থাকো যে লাল পায়রা লাল পায়রা দেখাও, লাল পায়রা সেলের জন্য দেখাও, তো যতটা চোখে পড়ে আমি দেখানোর চেষ্টা করি। তো লাল পায়রা দেখে নাও, খুব ভালো আছে। আর এরপর হচ্ছে খরগোশ আছে, খরগোশ হচ্ছে পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া আছে, ফুল ধাড়ি আছে। যারা পুষতে চাও অবশ্যই তোমরা পুষতে পারো, ফুল ধাড়ি আছে, নিয়ে গেলে বাচ্চা পুরো গ্যারান্টেড। এখন তোমাদের কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি বন্ধুরা। তোমরা অনেক দাদাই কমেন্ট করো যে ফেন্সি পায়রা দেখাও হাটের, তো যখনই হাটে ফেন্সি পায়রা আমার চোখে পড়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। ফেন্সি পায়রা মাঝে মাঝে আসে বন্ধুরা, মাঝে মাঝে আসে না, আসে না বলবো না নয়, আসে খুব কম। তো দেখতে পাচ্ছ লক্কা পায়রা আছে, যে সাদা যে লক্কাগুলো আছে বত্রিশ কাঠির আছে। তোমাদের ফুল মানে ডিটেলস বলে দিচ্ছি যাতে তোমাদের নিতে অসুবিধা না হয়। বত্রিশ কাঠি লক্কা আছে, কালো লক্কাগুলো হচ্ছে বত্রিশ কাঠি আর সাদাগুলোও বত্রিশ কাঠি। ভালো করে দেখিয়ে দিচ্ছি, ফুল ফ্রেশ আছে। আর প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা ছিল, যারা পায়রা চেনো তারা দেখে বুঝতে পারছো প্রত্যেকটা পায়রায় বেবি খাইয়েছে। পেয়ার বলছে তেরোশো টাকা, তেরোশো টাকা করে বলছে, হাজার হলে দিয়ে দেবে।
এর থেকে কম কিন্তু আর হবে না। তেরোশো টাকা বলছে, হাজার হলে দিয়ে দেবে। ফুল ফ্রেশ আছে, কালো পায়রারও সেম দাম, সাদা পায়রারও সেম দাম। তো যারা নিতে চাও অবশ্যই মগরাহাটে এসে নিতে পারো। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ। আর যে কটা নেবে ফুল ধাড়ি আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে জোড়া পাবে। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, ফুলশিরা নর পায়রা আছে, যেরকম মাথার হেডসেপ আছে সেরকম পায়রার চোখের লাইন আছে। আর পায়রা হচ্ছে বিগ সাইজ আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, বলতে পারো পিওর ফুলশিরা আছে। এই পায়রা বন্ধুরা বলেছে ছশো টাকা বার্গেনিং করলে পাঁচশো টাকায় হয়ে যাবে। খুব সুন্দর একটা নর আছে, অ্যাগ্রেসিভ নর আছে, নিয়ে গেলেই জোড়া নিয়ে নেবে। যদি যদি কোনো দাদার কাছে সিঙ্গেল মাদা থেকে থাকে তোমরা মগরাহাটে এসে এরকম পায়রা নিয়ে যেতে পারো, খুব সুন্দর হবে পায়রা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তো আর খুব শীঘ্রই আমি আসছি নতুন ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। চলো টাটা।